করেছি, দুবারই প্রথম হয়েছে। যদিও এটা এম থাকে না আমার, যদি সেকেন্ড টাইম নামি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে, টাইম বেটার হয়নি সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে। আমার ফার্স্ট হয়েছে, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই 19-এও ফার্স্ট হয়েছে ছেলেদের, 19-এ মেয়েদেরও ফার্স্ট হয়েছে, সেই সূত্রে আরোই ভালো লাগছে।
ক্যাম্পের নাম একটু।
আমি বিশ্বজিৎ দেবচৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন, সুভাষ সরোবর সুইমিং পুলে। আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই, আগে র্যাপিড অ্যাকোয়াটিক সেন্টার ছিল, এখন এই মুহূর্তে কোনো নাম নেই। আর আমি প্র্যাকটিস করি চিলড্রেন মানে ওইখানেই, আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান।
কতক্ষণ সময় লাগলো তোমার কমপ্লিট করতে?
আজকে 10 ঘন্টা 45 মিনিট।
10 ঘন্টা 45 মিনিট।
অনেক বিদেশি না, অনেক কোনো বিদেশিই আসেনি, সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি। বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমার অনেক বন্ধু আসেনি, সেটাও অনেকটাই খারাপ লাগছে। তো ওভারঅল এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্সই বলতে পারি, মানে ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা বলছি না, জাস্ট বন্ধুরা আসতে পারেনি তাই জন্যই আমি বলছি।
এখানকার পরিষেবা কেমন ছিল? মানে যা উদ্যোগে তুমি গেছো সেখানে।
স্টার্টিং টু এন্ডিং আমার এই এক্স্যাক্ট এই জিনিসটাই খুব ভালো লাগে। মানে আমাদের যেখানে ফিনিশিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, তারপরে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখানে ফেলিসিটেট করা হয়, দিয়ে আবার সকালে গিয়ে স্টার্টের আগে আমাদেরকে ফেলিসিটেট করে স্টার্ট করানো হয়। স্টার্টটাও হয় একটা বোটের, মানে নদীর মাঝখানে একটা বোট থেকে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আর থাকা খাবার ব্যবস্থা খুবই ভালো।
আগামী দিনের লক্ষ্য কি আছে?
আমরা শুরু করেছি 5টা নাগাদ
5টায়। কি নাম তোমার?
সকাল।
নাম?
আমার নাম প্রত্যয় ভট্টাচার্য, আমি বর্ধমান থেকে আসছি।
কোন থেকে?
আমি প্র্যাকটিস করি বিশ্বজিৎ চৌধুরীর কাছে কলকাতায়।
কাকে ধন্যবাদ দেবে?
ধন্যবাদ সবার চেয়ে বেশি দেবো আমি আমার কোচকে, আমার মা বাবাকে। আজকে যদি বলতে পারি আমার লাইফ গার্ড যিনি ছিলেন ঈশান দা, প্রচণ্ড হেল্প করেছেন আমার এই ফার্স্ট এড ওভার ইয়েতে। আর আমার যারা প্র্যাকটিস পার্টনার্স আছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, তাদেরও কিছুটা আমার মনে হয় যে হাত আছে এর মধ্যে। আমার বন্ধু বান্ধবদেরও আমি ধন্যবাদ জানাবো, আমার মনে হয় তাদেরও হাত আছে।
আমি এই দ্বিতীয়বার নাম দিলাম, আগেরবারে প্রথমবার, আগেরবারও প্রথম হয়েছিল, এই নিয়ে আমি সেকেন্ডবার ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার খুব বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না।
আমরা দিনে সকালে 3 ঘন্টা আর বিকেলে 3 ঘন্টা করে প্র্যাকটিস করতাম। আমরা Subhash Sarobar Bengal swimming academy Subhash Sarobar swimming পুলের হয়ে খেলি, ওইখানে আমরা প্র্যাকটিস করি। আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল, আমরা নিজের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিলে আর ভালো হয়।
ভবিষ্যতে কি চিন্তা আছে, কি ভাবছো?
ভবিষ্যতে চিন্তা আছে আন্তর্জাতিক স্তরে দেশকে রিপ্রেজেন্ট করবো এবং দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো।
81 কিলোমিটার এত বড় লং সাঁতার আছে, পরে ভবিষ্যতে
হ্যাঁ, আমি ভবিষ্যতে পরের বছর করার আমার টার্গেট হচ্ছে যে 81 কিলোমিটার করবো।
কি নাম?
ফার্স্ট হয়েছি, আগের বছরও ফার্স্ট হয়েছি না, এবারও ফার্স্ট হয়েছি। গৌরব কাবেরী, আমার বাড়ি কলকাতা লেক টাউনে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ব্যারাকপুর থেকে।
এই এবছরই প্রথম ছিল।
না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি।
এই যে দীর্ঘ 19 কিলোমিটার কতটা জার্নি রয়েছে, কিরকম বলে পরিষেবা কেমন লাগলো?
প্রথম থেকেই আমি একটু যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম তখন দেখি না মোটামুটি চলেই এসেছি। তারপরে যেরকম ফিনিশ করলাম।
কতক্ষণ প্র্যাকটিস করতে?
4 ঘন্টা, সকালে 2 ঘন্টা, বিকেলে 2 ঘন্টা।
কেমন লাগছে এখন?
খুবই ভালো লাগছে।
যে এক্সপিরিয়েন্স নদীতে সঙ্গে আগে করেছো? এর আগে নদীতে কোনোদিন সাঁতার কেটেছো?
হ্যাঁ, আগের বছর তো নেমেছিলাম 19-এ, সেকেন্ড হয়েছে। না, এটা ভাবতে পারিনি, কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসেছিলাম যে না এবছর হতে হবে। আমি ব্যারাকপুর থেকে এসেছি, বিশাখা ধারা, 19 কিলোমিটার।